করা। এটা প্রচুর ঘের, পিওর টু পিস ওড়না দিয়ে পাচ্ছেন মাত্র ছয় থার্টি
মানে কটন ছয়শো পঞ্চাশ
আর কত বড়?
সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত।
দিয়ে
জি, আর ওড়না
কালার ভিতর নিচে কিন্তু প্যানেল দেওয়ার।
পড়তে পারবে।
বর্তমানে আনারকলি এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু।
এটা একটা কালার, এটা
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম বিচ বাজার বিডি থেকে। একদম হচ্ছে আজকে নতুন নতুন ডিজাইনের চমৎকার কিছু আনারকলি দেখাবো ভিউয়ার্স।
ওরে কইলো না।
এগুলো কিন্তু সিকোয়েন্স আমরা কাজ করা থাকবে, ফুল ভিডিও কন্টিনিউ করবেন। অনেকগুলো ডিজাইন দেখাবো, কালার দেখাবো। যারা সরাসরি এসে দেখে নিতে চান ভিজিট করবেন। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। বর্তমানে কিন্তু এই যে আনারকলিগুলো প্রচুর চলতেছে, ঠিক আছে, একদম ডিমান্ডেবল কালেকশন বলতে পারেন। এটা হচ্ছে পুরো নেকটা সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা হাতাটা র্যাফল করা, এটা প্রচুর ঘের, পিওর কটন ওড়না। আচ্ছা, এটা থ্রি পিস নাকি টু পিস?
টু পিস।
আচ্ছা ভিউয়ার্স, এটা কিন্তু ওড়না সহ টু পিস পাবেন, ঠিক আছে। সেটার ওড়নাটা প্রাইস থাকবে কত?
এটা প্রাইস থাকছে অনলি, একটু দাঁড়ান, অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। মানে টু পিস ওড়না দিয়ে পাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
আর কত বড় ঘের, আর পিওর কটন।
কালার কয়টা?
এটার কালার হচ্ছে টোটাল চারটা।
আচ্ছা, কালারগুলো দেখাই ভিউয়ার্স। টোটাল চারটা কালার দেখতে পাচ্ছেন। এটা ল্যাভেন্ডার কালারটা এত সুন্দর, এই যে এটা হচ্ছে lavender colour. Body thirty six থেকে ফর্টি ফোর পর্যন্ত পড়তে পারবে।
জি, আর ওড়না কিন্তু পাঁচ হাতি ওড়না।
এই যে হচ্ছে ওড়নাটা, এটার ভিতর টোটাল চারটা কালার আছে, তাই না?
জি,
এটা হচ্ছে প্যারট গ্রিন কালার, দেখতে পাচ্ছেন প্রচুর ঘের থাকবে। এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে। এই ডিজাইনটা দেখেন, মানে এই কালারটা, এটা একদম পিঁয়াজ কালার ভিতর, নিচে কিন্তু প্যানেল দেওয়ার। বর্তমানে আনারকলিগুলো অনেক চলতেছে। এটা খুচরা ছয়শো পঞ্চাশ, যারা পাইকারি নেবেন তাদের জন্য দামটা আরও কমে যাবে।
জি, আর ঘের
দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এটা সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, নিচে কিন্তু মোটা করে একটা প্যানেল দেওয়া আছে, হাতায় প্যানেল করা। এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। দেখেন ওড়নাটা কত বড়, একটা থ্রি পিস বানানো যাবে।
আচ্ছা, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস। এটা অনিয়ন কালার দেখতে পাচ্ছেন, কালার কন্ট্রাস্টগুলো কিন্তু খুব চমৎকার, ঠিক আছে। এটাও থাকবে সেম প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
এগুলো ছত্রিশ থেকে চুয়াল্লিশ বডি সাইজ পর্যন্ত পড়তে পারবেন।
জি,
ভিউয়ার্স, এখন কিছু নায়রা দেখাবো। এটাও কিন্তু সম্পূর্ণ নেক পোর্শনের সিকোয়েন্সের কাজ করা, পুরোটা বর্ডার করা, সিকোয়েন্স করা। এটা ওড়না পিওর কটন, প্রাইস কত?
আটশো পঞ্চাশ টাকা,
আটশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, এটার ভিতর কালার আছে টোটাল দুইটা, দেখতে পাচ্ছেন। এটা একটা কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু। এটা প্যান্ট, এ হচ্ছে ওড়না, প্রাইস থাকবে অনলি আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই লস। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি পাচ্ছেন, ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন।
এখন দেখাচ্ছি সব গাউন,
এটা দেখেন, এখন যা দেখাবো সবগুলো গ্রাউন্ড দেখাবো, ঠিক আছে। এগুলো টাইডাই করা, এটা ওড়না চুনরি, প্রাইস কত?
আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। ওকে আচ্ছা, এখন যে গ্রাউন্ডটা দেখাচ্ছি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন এবং এটা টু সাইড পকেট পাবেন, দুইটা দুই পাশে পকেট পাবেন, সিকোয়েন্সের কাজ করা এসি কটন কাপড়, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা কাপড়ের ভিতরে আছে।
পকেট সিস্টেম।
প্রাইস থাকবে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
কালার কয়টা আছে?
কালার হচ্ছে দুইটা।
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটালি দুইটা, দেখতে পাচ্ছেন এটা একটা কালার, এটা খুব সুন্দর একটা কালার কিন্তু, ঠিক আছে। এটা ওড়না, প্রাইস থাকবে
আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা। এগুলো খুচরা প্রাইস, যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন, দামটা কিন্তু আরও কমবে। এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আনারকলির ভিতরে পাবেন, এটাও থ্রি পিস, এটা কিন্তু কলিকাটা। এটার বিশেষ করে ওড়নার কন্ট্রাস্টটা পুরাই মাথা নষ্ট। প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কলিকাটার ভিতরে পাচ্ছেন, এটাও কিন্তু অনেক বেশি ঘের, দুই পাশে রিবন করা, এটা ওড়না, প্রাইস থাকবে এটাও আটশো পঞ্চাশ।
এগুলো সবগুলো কিন্তু অনেক ঘের। আটশো পঞ্চাশ। জি, এগুলো সব পিওর কটন।
ওকে, অনলি আটশো পঞ্চাশ টাকায়। এগুলো কিন্তু রং কষের গ্যারান্টি পাবে, তাই না?
জি, একশো পার্সেন্ট।
সবগুলো রং কষের গ্যারান্টি পাবেন। একদম হচ্ছে আজকে অফার প্রাইজে দিয়ে দিচ্ছে স্টক ক্লিয়ার করার জন্য। এরপর দুই হাজার ছাব্বিশের নতুন নতুন প্রোডাক্ট চলে আসবে, মানে এটা ইয়ার এন্ডিং একটা সেল, তাই না?
জি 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 আটশো পঞ্চাশ।
এটার প্রাইস কত? আটশো পঞ্চাশ। আচ্ছা, লাস্ট অন জয়পুরি দুইটা গ্রাউন্ড দেখাবো। এটা কিন্তু এখানে পায়েলের কাজ করা, সুন্দর পিওর কটনের ভিতর, এটা প্যান্ট এবং এইটা হচ্ছে ওনাটা। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকছে হচ্ছে আপনার সাতশো টাকা।
সাতশো টাকা। কালার কয়টা ভাইয়া?
দুইটা।
আচ্ছা, কালার হবে টোটালি দুইটা, দেখতে পাচ্ছেন এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু, এটাও পিওর কটনের ভিতরে থাকবে, খুব চমৎকার কালার কন্ট্রাস্ট। এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে সাতশো টাকা।
সাতশো টাকা।
ওকে, তো এগুলোর জন্য ভিজিট করতে হবে বিচ বাজার ভিডিও, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।